প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই কি বাতাবি লেবু নাকি লেবু এগুলো? এই যে সুন্দর সুন্দর বাতাবি লেবু। যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই পার্সোনালি নক করবেন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। কিন্তু সময় মাত্র হাফ অ্যান আওয়ার, এই টাইমের মধ্যেই আমাকে বলতে হবে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর বাতাবি লেবু। এগুলো পাকিনি মনে হয় এখনো, তাই না?
না।
প্রিয় বন্ধুরা, দেখুন কত সুন্দর বাতাবি লেবু, কতগুলো বাতাবি লেবু দেখছেন নিচে ঝুলে আছে। অনেক সুন্দর সুন্দর লেবু, টকটাক ঝাল ঝাল লেবু, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। এই যে দেখুন কত সুন্দর লেবু। এটাকে এখন গাছ থেকে পাড়া হবে। এই যে।